এক লোক শ্বশুর বাড়ি যাওয়ার সময় দেখে যে রাস্তার পাশে একটা গন্ডা কাঁপু কুতু দিয়েছে, না হাসে না। 3 দিন পরে শ্বশুর বাড়ি থাকার পরে যখন ফিরে আসতেছেন দেখে গন্ডার হাসতেছে। বলছে, গন্ডার তোমার 3 দিন আগে কাঁপু কুতু দিলাম, তখন তো হাসলে না, এখন হাসতেছে। গন্ডার বলছে, বন্ধু 3 দিন সময় লেগেছে চামড়া ভেদ করে কাঁপু কুতু লাগতে। গন্ডার এতটা 3 দিন পরে কাঁপু কুতু লাগে, আমাদের 54 বছরও লাগে নাই। এই লোকটা 54 বছর চিল্লিয়ে বেড়াচ্ছে, এই লোকটা 54 বছর চিল্লাচ্ছে, কাঁপু কুতু দিচ্ছে কত কায়দায়। হ্যাঁ, কথা বলে না কেন? কথা বলছে? আমরা গন্ডারের চাইতেও, এই জন্যে গন্ডার মার্কা হলে হবে, শিক্ষা নেওয়া লাগবে এখান থেকে। এবার।